খাবার শেষ হয়ে বাড়ি। খাবার শেষ হয়ে বাড়ি।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Wanderlust Bites, find yourself with me. আজকের video Darjeeling Diaries in the month of June. গ্রীষ্মের গরম দাবদাহে যখন আমরা অতিষ্ঠ হয়ে উঠেছি, ঠিক এই সময়ই আমাদের দরকার ছিল কোনো পাহাড়ি এলাকায় ঠান্ডা ঠান্ডা মরশুম। তাই এই যে 12 সিটের বাসটা দেখছো, মিনি বাসটা, এটা আমরা বুক করে ফেলেছিলাম দার্জিলিং যাওয়ার উদ্দেশ্যে। আমাদের সঙ্গে সদস্য ছিল ছোট তিনটে বেবিও। যাত্রা যত শুরু হতে থাকলো, যত আমরা ঊর্ধ্বমুখী হতে থাকলাম, দৃশ্যপট বদলাতে শুরু করলো আর আমাদের মনের আনন্দও যেন 2-3 গুণ বেড়ে গেল। এত সুন্দর মনোরম পরিবেশ, মানে এটা যেন সত্যি অকল্পনীয়। চারিদিকের রং বেরঙের বাড়িঘর, সবুজ গ্রিনারি এবং চারপাশের মানুষজন, রাস্তাঘাট, পাহাড়, ঠান্ডা কুয়াশা সব মিলিয়ে যেন এক অনন্য অনবদ্য পরিবেশ। তোমরা যারা দার্জিলিং ঘুরে নিয়েছো, ঘুরেছো, অবশ্যই জানাবে তোমাদের অনুভূতি কেমন ছিল যখন তোমরা ফার্স্ট টাইম দার্জিলিং গেছিলে। সত্যি বলতে কি, মুগ্ধতা যেন কাটতেই চায় না। ওই যে দূরে পাহাড়, উপর থেকে ধোঁয়া উঠে যাচ্ছে, আর সাথে সবুজ চা বাগান, সুন্দর পাইনের সারি, সব মিলিয়ে এক সুন্দর পরিবেশ। বড়দের ছোটদের সাথে সাথে আমরা বড়রাও অনেক বেশি আনন্দ পাচ্ছিলাম এই দার্জিলিং যাওয়ার জার্নিটাকে। পাহাড় যেন একটা অন্যরকম সৌন্দর্যের মাত্রা। দার্জিলিং যে কোনো সময়ই খুব ভালো লাগে। এক একটা মরশুমে এক এক রকম তার রূপ, তার চেহারা, তার সৌন্দর্য, সেটা সত্যি অকল্পনীয়, অবর্ণনীয়। যত লেখকের লেখায় ছোট থেকে পড়ে এসেছি, ততই যেন দার্জিলিং এর একটা আমরা কল্পনা করতে থাকতাম, কিন্তু এখন যখন সত্যিকারের অর্থে নিজের চোখে দেখছি, সেটা যেন আরো অনেক বেশি প্রাণবন্ত মনে হচ্ছে, আরো অনেক বেশি সৌন্দর্য, তা লাবণ্য আমরা তার উপভোগ করতে পারছি।
ছোটবেলায় যখন আমাদের লেটার রাইটিং দেওয়া হতো তখন বলা হতো গরমের ছুটিতে তুমি কোথায় বেড়াতে গেছো তাই তোমার বন্ধুদেরকে বলো। আজ যখন সত্যিকার অর্থে দার্জিলিং দেখছি আর সত্যি সত্যি আমরা গরমের ছুটিতেই দার্জিলিং বেড়াতে এসেছি, তখন আনন্দটা যেন খুব বেড়ে যাচ্ছে। দেখো আমরা সফর শেষ করে আমাদের ডেস্টিনেশন এই হোটেলটা বুক করে নিয়েছিলেন আমার হাজব্যান্ড। তো এখানে আমরা চলে এসেছিলাম, হোটেলেরই ডিনার ডাইনিং টেবিল ছিল, সেখানে আমরা লাঞ্চটা সেরেছিলাম দুপুরে। হোটেলটা ছিল ভেজিটেরিয়ান, তো এখানে আমরা একটা পনিরের তরকারি ছিল আর এখানে ডাল ছিল। খাবারটা খুব স্ট্যান্ডার্ডই ছিল, ভালো লেগেছে আমাদের ওভারঅল খেতে। আর এখানে দেখতে পাচ্ছি এদের কিছু প্রাচীন কারুকার্য ছিল হোটেলটায়, চারিদিকের অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর ছিল। এটা ছিল সিটিং এরিয়া, যেখানে সোফাগুলো সুন্দরভাবে সাজানো ছিল। এখানে প্রাচীন কিছু বুদ্ধিস্ট মূর্তিও দেখতে পাবে তোমরা। এখানে একটা ইন্টারেস্টিং লেগেছে, পুরোনো আমলের কাঠের একটা পিয়ানো, উপরে বুদ্ধের একটা মূর্তি আর ফ্লাওয়ার ভাস ছিল। আর সিঁড়িটা খুব ইন্টারেস্টিং, পুরো কাঠের তৈরি ছিল। এটা ছিল এন্ট্রান্স। আর চারিদিকে সুন্দর ফ্লাওয়ারের গাছগুলো ছিল লাগানো, যেটা হোটেলের সৌন্দর্যটাকে আরো অনেক বেশি বাড়িয়ে তুলছিল। পাহাড়ি এইসব ফুল দেখতে আমার সত্যি খুব ভালো লাগে। তাও এটা বাইরেটা ছিল, চারিদিকটা খুব সুন্দরভাবে মেনটেনেন্স করা ছিল, সাজানো গোছানো ছিল। ওভারঅল আমাদের খুব ভালো লেগেছে। তো হোটেলটা একটু উঁচু জায়গার উপর নির্মিত ছিল, বুঝতেই পারছো পাহাড়ের উপর। তাই আমরা প্রথমে সিঁড়ি দিয়ে উঠে এসে তারপর উপরের দিকে হোটেলের এন্ট্রি। আর দেখে নাও এবার উপরটা, এটা দেখো সুন্দর কাঠের তৈরি সিঁড়িটা। আর আমাদের ফার্স্ট ফ্লোরই ছিল, সরি এটা সেকেন্ড ফ্লোর ছিল আমাদের। আর তারপর দেখো আমরা চলে এসেছিলাম জু দেখতে। আর আমাদের হোটেলটা থেকে দার্জিলিং ম্যাল হেঁটে 5 মিনিটস ছিল, মানে কাছাকাছি আমরা নিয়েছিলাম। খুব ভালো ছিল, সুন্দর ছিল। আর কাছাকাছি হোটেল, খাবারের হোটেলও ছিল, যেখানে আমরা পরে লাঞ্চ করেছিলাম। সবগুলো ডেস্টিনেশন কভার করা আমাদের জন্য সম্ভব হয়নি, যেহেতু ছোট বেবিস ছিল আমাদের সাথে, তাই আমরা কিছু কিছু জায়গায় যেতে পেরেছি। আর দেখতেই পাচ্ছ কত মানুষের লাইন, ভিড়। তো আমাদের দার্জিলিং জুটা খুব ভালো লেগেছে, খুব অনেক সুন্দর। আর তার ভেতরে আমরা বিভিন্ন বিভিন্ন ধরনের হরিণ ছিল, পশু পাখি ছিল। তো এগুলো আমরা দেখতে পেয়ে বাচ্চাদের সাথে সাথে আমরা খুব আনন্দিত হয়েছি। সব থেকে বেশি ভালো লাগছিল চারিদিকে গ্রিনরিটা আমার অনেক বেশি আকর্ষণ করছিল, এত বেশি সবুজ যে সত্যি সুন্দর। আর এই দেখো আমরা গিয়েছিলাম রক গার্ডেন। ব্যাস এই দুটো ডেস্টিনেশনে আমাদের কমপ্লিট করতে পেরেছিলাম। জুন মাসের আমার এই দার্জিলিং ডায়েরিজ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। Thanks for watching.